Doctor cook deep cooking pan এবং জাপানি এসএস স্টিলের কুকিং প্যান একসাথে রান্না করে ফেলেছে। কে রান্না করে ফেলেছে? আমরা না, কাস্টমার রান্না করে ফেলেছে। আমরা রান্না করলে হয়তো রান্নাতে কারচুপি থাকতে পারতো, কিন্তু কাস্টমারের রান্নায় কিন্তু কোনো ধরনের কারচুপি নেই। এই প্রোডাক্টগুলো কাস্টমাররা কেন এত পছন্দ করে, আসুন আমরা প্রথমে ডক্টর কুকিং প্যান যেটা আছে এটা দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রোডাক্টটা কতটা সুন্দর দেখতে, এটার যে নবটা আছে এটাই কিন্তু একেবারে আনকমন। এরকম জিনিস কিন্তু এর আগে আপনারা কোথাও দেখেননি। এবং এই প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট ভারী এবং ভার্জিন অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়েছে, আর এই জন্য কিন্তু এইটা খুবই টেকসই। আর এটা আপনার 1 mm প্লাসের মতো কিন্তু মোটা, এতটা মোটা যে এটা দিয়ে যদি আপনি অন্য কোনো কিছু দিয়ে যদি আপনি এটাতে বাড়ি দেন, এটাতে কিন্তু ট্যাপ খাবে না, দাগ পড়বে না, যেটা দিয়ে বাড়ি দিবেন সেটাই কিন্তু বেঁকে যাবে। এবং এটা কিন্তু যথেষ্ট ভারী এবং এটা অনেক ডিপ, এতটাই ডিপ যে দেখেন একদম আমার মাথাটাও কিন্তু ঢুকে যাচ্ছে, আমার মাথা সহ কিন্তু আপনারা রান্না করে ফেলতে পারবেন। এই ডক্টর কুকের ডিপ কুকিং প্যানের আমাদের কাছে তিনটা আলাদা আলাদা সাইজ আছে, 4.5 লিটার, 6 লিটার, 8 লিটার। সহজ ভাষায় হচ্ছে 28 cm, 30 cm, 32 cm size. তো তিনটা সাইজই কিন্তু অনেক সুন্দর এবং আমাদের একজন কাস্টমার যদি একটা সাইজ নেয়, দেখা যায় যে পরবর্তীতে আরও সবগুলো সাইজ, বাকি সাইজগুলো কাস্টমাররা নিয়ে নেন। এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনার দেখতেও সুন্দর, রান্না করেও কিন্তু অনেক আরাম। এরপরে আমাদের যে জাপানিজ এসএস স্টিলের যে কুকিং প্যানটা আছে, এইটা জাস্ট দেখেন একবার প্রোডাক্টটা, এটা 30 cm size, কতটা সুন্দর এবং কিউট দেখতে। এটা আপনার 100% কিন্তু এসএস স্টিল ইউজ করা হয়েছে এবং ফুড গ্রেডের এসএস স্টিল ইউজ করা হয়েছে। এটা কিন্তু আপনার 1 mm আপনার থিকনেসটা দেওয়া আছে। এইটার টেকনোলজিটা আমি একটু দেখিয়ে দিই। এটা যখন চাপ দিবেন আপনি বেঁকে যাবে, ছেড়ে দিলে কিন্তু আবার আগের জায়গায় চলে আসবে। এবং এটা কিন্তু কোনোভাবেই আপনার ট্যাপ খাবে না, স্ক্র্যাচ পড়বে না। এই যে এটাই সেইটা, বড় বড় যে ফুড কোর্টগুলো আছে, 4 স্টার 5 স্টার হোটেলে আছে, সেখানে আপনার প্রফেশনাল শেফদেরকে এইগুলোতে করে রান্না করতে দেখেছেন। এগুলো আপনাদেরকে কেউ দেখায়নি এর আগে megashop ছাড়া। এই প্রোডাক্টটা আপনার সবচেয়ে ভালো দিক হচ্ছে খুব অল্প তাপে কিন্তু ওটা অনেক বেশি হিট হয়ে যায়। যাদের গ্যাসের সিলিন্ডার ইউজ করেন যারা, এবং যাদের গ্যাসের প্রবলেম আছে, লাইনে গ্যাস খুবই কম আসে, তাদের জন্য এটা বেস্ট, কারণ এটাতে আপনারা খুব কম তাপে কম গ্যাসেই কিন্তু দ্রুত রান্না করতে পারবেন। এবং এইটা দিয়ে যদি আপনারা রান্না করতে করতে এটা ক্ষয় করে ফেলতে পারেন, ফুটো করে ফেলতে পারেন, আমরা কিন্তু রান্নার টাকা সহ ব্যাগ দিয়ে দেবো। এখানে ক্ষতিকারক কোনো কোটিং কিন্তু ইউজ করা হয়নি, একেবারে ফুড গ্রেড এসএস স্টিল হওয়ায় যা রান্না করবেন 100% যে পুষ্টিগুণটা আছে সেটা আপনারা পাবেন। এগুলোর অনেক সাইজ হয়, এটা হচ্ছে 30 cm, 30 cm থেকে এটা 60 cm পর্যন্ত সাইজ আছে। দেখেন এই যে সাইজটা, এইটা হচ্ছে আমাদের 47 cm size. Just প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু আপনার লাইফ টাইম গ্যারান্টি, আপনি ইউজ করতে পারবেন, আপনার পরবর্তী জেনারেশন ইউজ করতে পারবে, আপনার নাতি নাতিও কিন্তু ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। যথেষ্ট ভারী প্রোডাক্ট। ফিনিশিংগুলো দেখেন, ইম্পোর্টেড প্রোডাক্টগুলোর ফিনিশিং কিন্তু এরকম 100% প্রিমিয়াম হয়। এই দুইটা প্রোডাক্টের উপরেই কিন্তু বিশেষ অফার চলছে এবং দুইটা প্রোডাক্ট আমরা একটা ভিডিওতে একসঙ্গে দেখিয়ে দিচ্ছি, তাই প্রোডাক্টগুলো দ্রুত অর্ডার করে ফেলুন। আর হ্যাঁ, অবশ্যই megashop থেকে অর্ডার করবেন, কারণ megashop এ আপনারা পাবেন অরিজিনাল এবং 100% ইম্পোর্টেড প্রোডাক্টগুলো। অর্ডার করার প্রসেসটা কিন্তু একেবারে ইজি। আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।